হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ে দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য এবং তার পর্যালোচনা, এই অধ্যায়টি নিয়ে আজ আলোচনা শুরু করব। এটা দশম শ্রেণীর পাঠ্য যে তোমাদের ইতিহাস বই আছে সেই বইয়ের দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে তোমাদের 2026-এর যে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা, সেই পরীক্ষার যে প্রশ্নের ধরন বা প্রশ্নের মান, সেটা আমি তোমাদের প্রথমে বলে দেব। এই সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা এই অধ্যায়টি থেকে তোমাদের 1 নম্বরের তিনটি প্রশ্ন থাকবে, অর্থাৎ এমসিকিউ থাকবে তিনটি, অতি সংক্ষিপ্ত প্রশ্ন very short answer type question থাকবে তিনটি, সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে দুটি। এই 2 নম্বরের যে দুটো কোশ্চেন সেখান থেকে অর্থাৎ 4 নম্বর, ভিএসকিউ 3 নম্বর এবং এমসিকিউ 3 নম্বর, অর্থাৎ এখান থেকে মোট হলো 10 নম্বর। এছাড়াও প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এখান থেকে তোমাদের 4 নম্বরের প্রশ্নও কিন্তু থাকবে দুটি। আর 8 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে প্রথম অধ্যায় থেকে কোনো 8 নম্বরের প্রশ্ন তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় থাকবে না, কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় মিলিয়ে তোমাদের একটা প্রশ্ন থাকবে। তোমাদের এই সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা এই যে অধ্যায়টি আছে, এখানে তোমাদের যে বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে তার সংক্ষিপ্ত অংশটুকু আগে আমি তুলে ধরব। 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পলাশী যুদ্ধ সংগঠিত হওয়ার পর থেকে ক্রমপর্যায়ভুক্তভাবে অর্থাৎ যত দিন গেছে ততই বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠিত হয়েছিল এবং অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক অর্থাৎ এক কথায় সব দিক থেকেই বাংলার জনজীবন কিন্তু বিপর্যস্ত হয়ে পড়েছিল। আর তাই এই সময়টাকে অর্থাৎ 18 শতককে বলা হয়ে থাকে বাংলার ইতিহাসের ক্ষেত্রে এক অন্ধকারময় যুগ। তবে এর পরবর্তী সময় অর্থাৎ 19 শতক কিন্তু বাংলা তথা ভারতের ইতিহাসের ক্ষেত্রে এক সৃষ্টিশীল অধ্যায় রূপে পরিগণিত হয়েছে। এই সময় পাশ্চাত্য শিক্ষার সংস্পর্শে সমগ্র ভারতে তথা বাংলায় যে সমাজ জীবন, সেই সমাজ জীবনের ক্ষেত্রেও